আপনি কি কারো দোষ দেখে চুপ থাকতে পারেন, নাকি সঙ্গে সঙ্গে সবাইকে জানাতে মন চায়? একটা কাজই আপনার দুনিয়া আখিরাত বদলে দিতে পারে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একজন মুসলমানের দোষ গোপন রাখবে, আল্লাহ দুনিয়া ও আখিরাতে ওই ব্যক্তির দোষ গোপন রাখবেন। সহীহ বুখারী ২৪৪২, সহীহ মুসলিম ৬৭৪৩, মিশকাত ৪৯৫৮। ভাবুন তো, আজ আমরা কি করছি? কারো একটা ভুল দেখলেই স্ক্রিনশট, গল্প, আলোচনা। কিন্তু ইসলাম আমাদের শেখায় দোষ ঢেকে রাখা, মানুষকে অপমান না করা, গোপনে সংশোধনের চেষ্টা করা। আপনি যখন কারো দোষ গোপন রাখেন, আল্লাহ তাআলা নিজ দায়িত্বে আপনার দোষ ঢেকে দেন, এই দুনিয়ায়ও আখিরাতেও। আমরা সবাই ভুল করি। আজ আপনি কারো দোষ ঢাকলেন, কাল আল্লাহ আপনার দোষ ঢেকে দেবেন। এটাই ইসলামের সৌন্দর্য, এটাই মুমিনের পরিচয়। আজকের ছোট চ্যালেঞ্জ, কারো দোষ দেখলে তা ছড়াবেন না। এমন হৃদয় ছোঁয়া হাদিস ভিত্তিক নাসিহত পেতে এখনই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন আর শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারই কাউকে গুনাহ থেকে বাঁচাবে। আল্লাহ আমাদের সবাইকে দোষ ঢাকার তৌফিক দিন। আমিন।